সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকারের চেতনা জাগাতেই মোমবাতির মিছিল রায়গঞ্জে। মঙ্গলবার দুপুরে সন্ত্রাসবাদী হামলায় ছাব্বিশ জন ভারতীয় নাগরিক প্রাণ হারিয়েছেন। তারই প্রতিবাদে বুধবার সন্ধ্যায় উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জে আয়োজিত হলো একটি মোমবাতির মৌন প্রতিবাদ মিছিল। সেখানে সব শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছেন। এ বিষয়ে প্রতিবাদ জানাতে হাজির হয়েছেন শিক্ষক তথা সমাজকর্মী ভাস্কর ভট্টাচার্য। তিনি সাংবাদিকদের কি বলেছেন শুনুন।
আহ, এখানে কেন প্রোগ্রামটা কি যদি একটু বলেন।
আমার নাম ভাস্কর ভট্টাচার্য, আমি একজন সমাজকর্মী, পেশায় শিক্ষক।
আজকে কর্মসূচি কি আপনার?
আজকে কর্মসূচি হচ্ছে আমার অনেক কনিষ্ঠ সমাজকর্মী যারা সারাক্ষণ মানবতার ক্রন্দনে যাদের হৃদয় ফেটে যায় এবং সারাক্ষণ তারা মানুষের পাশে আছে, তারা গতকাল পহেলগাঁওয়ে যে ঘটনাটা ঘটেছে সেটা ধর্ম নিরপেক্ষভাবেই একটি কুৎসিত মানবতার একটি জঘন্যতম নিদর্শন বলে মনে করি আমরা। কোনো এখানে হিন্দু বা মুসলিম বলে হয় না, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসবাদ নিজেই একটা ধর্ম এবং এই ধর্মের জন্য মানবতার সাধারণ মানুষের প্রাণ যায়। এরকম একটা ডাকে এই ঘটনাটাকে ধিক্কার জানিয়ে ওরা যখন পথে নেমেছে তখন স্বাভাবিক কারণেই আমার, আমি যদি যেতে যেতেও পথ চলতে চলতে এরকম একটা ঘটনাতে প্রতিবাদ দেখি, আমি সেখানে দাঁড়িয়ে যাব। সেখানে ওদের ডাকে আমরা এসছি। আমি কেউ নই, আমি জাস্ট একটা সাধারণ মানুষ, ওদের সাথে আমি আছি। ওরাই হচ্ছে অর্গানাইজার আজকে। এবং এই
আপনারা সমাজকর্মীরা কি চান এই বিষয়ে?
সমাজকর্মীরা কি চাইতে পারে? আমাদের তো সন্ত্রাসবাদীদের মতো লাঠি সোটা বন্দুক একে ফর্টি সেভেন নেই। আমরা প্রতিবাদ করতে পারি। আমাদের প্রতিবাদ বারংবার করতে করতে যদি আমরা রেজিস্টার করতে পারি, মানুষের এই ভয়েসটা যদি মানুষের মধ্যে পৌঁছায়, মানুষের যদি একটু চেতনা জাগ্রত হয় এবং সবাই মিলে সম্মিলিত প্রতিবাদ যদি সরকারকে অন্তত একটু বিচলিত করে যে মানবতার এই রকম নিধন হচ্ছে, সেটা আমরা সহ্য করতে পারছি না, এটাই।
তবে এই জাতীয় ঘটনার প্রতিবাদে সারা দেশের সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুরের মানুষও যে গর্জে উঠলেন তা একরকম নিশ্চিত। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.